ফেসবুকে কাজ করতেছেন কিন্তু ফেসবুক থেকে আপনি সফলতা অর্জন করতে পারতেছেন না। ফেসবুক থেকে আপনাকে সফলতা অর্জন করতে হলে ফেসবুক যে কমিউনিটি গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে। যদি আপনি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে পারেন তাহলে কাজ করে যদি সফলতা অর্জন করতে হয় তাহলে আপনি ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলো ফলো করে কাজ করবেন। আপনারা ফেসবুকে কাজ করেন কিন্তু আপনাদের গাইডলাইনে অনেক ভুল থাকে, তাই আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব ফেসবুকে যে গাইডলাইন আছে সেই গাইডলাইনটা আপনি মেনে কাজ করার চেষ্টা করেন। ফেসবুকে যদি সফলতা হতে হয় তখন আপনি যখন ফেসবুক থেকে যখন সফলতা আশা করবেন তখন কিন্তু আপনি সফলতা পাবেন না। তো আপনাকে এই সফলতা অর্জন করার জন্য আপনাকে ফেসবুকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে এবং ফেসবুকের পিছনে আপনাকে সময় ব্যয় করতে হবে। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে যারাই কাজ করতেছে সময় এবং পরিশ্রম ছাড়া কিন্তু কেউ কখনোই সফলতা অর্জন করতে পারে নাই। আপনাদেরকে বলবো আপনিও সফলতা অর্জন করতে পারবেন। আপনি ফেসবুকের পিছনে সময় দেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন এবং ভালো ভালো পরামর্শ দিয়ে, ভালো ভালো ভিডিও দিয়ে এবং ভিডিওর কোয়ালিটি ভালো করে সেখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনি একটা ভিডিও আপলোড দিয়েছেন, সেই ভিডিওতে আপনার কোনো প্রকার কথা বোঝা যাচ্ছে না, ভিডিও ক্লিয়ার না, ভিডিওর ভিতরে কোনো গুরুত্বপূর্ণ মেসেজ নাই, তাহলে সেই ভিডিওগুলো কিন্তু মানুষ দেখবে না। যদি আপনার সফলতা অর্জন করতে হয় তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে, ভিডিওর ভয়েস কোয়ালিটি ভালো করতে হবে এবং ভিডিওর টাইটেল, থাম্বনেল যা কিছু আছে সব কিছুই কিন্তু আপনাকে সুন্দর সুন্দর করে দিতে হবে। একই টাইটেল আপনি বারবার দিচ্ছেন সেই ভিডিওটা কিন্তু মানুষ দেখবে না। মানুষ সবসময় চাচ্ছে নতুন নতুন কিছু দেখার জন্য, যেটাতে আপনাকে নতুন নতুন টাইটেলে নতুন নতুন হ্যাশট্যাগুলো, নতুন থাম্বনেলগুলো মানুষকে আকর্ষণীয় করে তুলতে পারে, সেই রকমের আপনাকে কিছু ব্যবহার করতে হবে। যদি সেটা ব্যবহার করতে পারেন তাহলে মানুষ কিন্তু দেখতে পারবে। এবং যখন আপনার একটা ভিডিও দেখবে তখন সেখান থেকে যদি কেউ মনে করে যে না এখান থেকে আমি কিছু শিখতে পারতেছি, আমি কিছু দেখতে পারতেছি, তখন কিন্তু সেই মানুষগুলো অবশ্যই আপনার পেজটাকে ফলো দেবে এবং আপনার কন্টিনিউ ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। এজন্য আপনাকে বলবো ফেসবুকের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনগুলো মেনে চলার কাজ করেন এবং ফেসবুকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করেন, নতুন নতুন টপিক্স, নতুন নতুন টাইটেল, নতুন নতুন ডায়লগগুলো আপনি ব্যবহার করেন। দেখবেন যে কোনো একটা ভিডিও যদি আপনার ফর ইউতে চলে যায় সেখান থেকে প্রচুর পরিমাণে আপনার ফলোয়ার নিয়ে আসবে। যখন অর্গানাইজ ফলোয়ার আপনার নিয়ে আসবে একটা ভিডিও থেকে তখন কিন্তু দেখবেন যে সেই ফলোয়ারগুলো আপনার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে যাচ্ছে। যখন তারা কন্টিনিউ দেখবে তখন আপনার ভিডিও দেখে যদি কিছু শিখতে পারে, ভালো কিছু মনে করে, তখন কিন্তু আপনার সেই ভিডিওটা শেয়ার করে দিবে। যখন এরকম করে একটা দুইটা আপনার ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার হবে তখন থেকে আপনি দেখবেন যে প্রচুর পরিমাণে আপনার ভিডিওতে ভিউ চলে এসেছে এবং প্রচুর পরিমাণে অর্গানাইজ ফলোয়ার আসছে, যেই ফলোয়ারগুলো আপনাকে কখনোই বলবে না সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তখন আমাদের কিন্তু একটাই ডায়লগ এই সোশ্যাল মিডিয়া ভাসতেছে, পাশে থাকলে পাশে পাবেন। আচ্ছা ভাই, কিভাবে পাশে থাকবো? সবাই যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে কন্টেন্ট ক্রিয়েটরদের পাশে থাকার চেষ্টা করে সেটা কোনোদিন সম্ভব না। অর্গানাইজ যে ফলোয়ার আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর না, not content creator, তারা যদি আপনার পাশে না থাকে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আপনার সফলতা অর্জন করার জন্য নন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের দরকার আছে। কারণ হচ্ছে তারা আপনার ভিডিওটা দেখবে, একটা সুন্দর কমেন্ট করবে, ভিডিওটা শেয়ার করবে, সেই শেয়ারের জায়গা থেকে আপনার 5000 ফলোয়ার থাকলে অন্য 500 মানুষ দেখবে এবং সেখান থেকে একজন শেয়ার করবে, অন্য একটা মানুষ দেখবে, সেখান থেকে শেয়ার করবে। এইভাবে যখন আপনার ভিডিওটা সবার কাছে ছড়িয়ে যাবে তখন আপনি সফলতা খুব সহজেই পাবেন। কারণ হচ্ছে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি সবাই সবাইকে পাশে থাকার চেষ্টা করি কিন্তু থাকতে পারতেছি না। এর জন্য আমরা কেউ কারো ভিডিও শেয়ার করতেছি না, যার কারণে আমরা অর্গানাইজ ফলোয়ার পাচ্ছি না, যারা বিনা স্বার্থে আপনার আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিবে।
এটা আসলে আমরা করতেছি না, এটা করতে পারতেছি না, যার কারণে আসলে আপনার আমার সফলতাটা একটু দূরত্ব। কিন্তু আপনি যদি পিওর অর্গানাইজ ফলোয়ার জোগাড় করতে পারেন আপনার ভিডিও দিয়ে, আপনার টাইটেল দিয়ে, আপনার ভিডিওর কোয়ালিটি থেকে, তখন কিন্তু আপনি খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। একটা ভিডিও যখন ফর ইউতে চলে যায়, সেখানে যদি আপনার অর্গানাইজ ফলোয়ার পান, সেখান থেকে দেখবেন আপনার একটা ভিডিও থেকে প্রচুর পরিমাণ ফলোয়ার আসতেছে। কিন্তু সেই ফলোয়ারগুলো কখনোই আপনাকে বলবে না যে আমি আপনার বাড়ি থেকে রান্না করা খেয়ে গিয়েছি, আপনি আমার বাড়িতে গিয়ে রান্না খেয়ে আসবেন। এটা যতদিনে আপনি বন্ধ করতে না পারবেন, যতদিনে আপনার বন্ধ না হবে, সেই পরিস্থিতিতে যতক্ষণে আপনি না যেতে পারবেন, ততক্ষণে আপনার সফলতাটা অনেক দূরে। একটা ভিডিও ফর ইউতে যখন যায়, সেই ফর you থেকে যখন অর্গানাইজ যে ফলোয়ারগুলো আছে, যখন ভিডিওটি ফুললি ওয়াচ করে এবং ভিডিওটি যখন শেয়ার করে, প্রচুর পরিমাণে লাইক কমেন্ট করে, তখন সেই ভিডিওটার রিচ এঙ্গেজমেন্ট ফেসবুক ডাবল করে দেয়। যখন ডাবল করে দেয়, সেখান থেকে যখন ভালো একটা সাড়া পায়, তখন সেই সাড়াটা আবার ডাবল করে দেয়। এভাবে করে দিনের পর দিন যখন রিচ দিতে থাকেন, দিনের পর দিন যখন দেখতেছে কমেন্ট করতেছে, শেয়ার করতেছে, তখন আপনি চিন্তা করে নেবেন যে আপনার সফলতা খুবই কাছে চলে আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কারণ হচ্ছে এই বিষয়গুলো অনেকেই জানে না, অনেকেই শেয়ার করতে চায় না, অনেকেই অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করতে চাচ্ছে না, শুধু একই কমেন্টগুলো বারবার করতেছে, যার কারণে একই কমেন্টগুলো বারবার কারণে আপনার ফেসবুক পেজটা স্প্যামে হয়ে যাচ্ছে। কারণ ফেসবুক কখনোই বলে না যে আপনি একই কমেন্ট বারবার করেন, সবসময় বলে গঠনমূলক কমেন্ট করতে। সো গঠনমূলক কমেন্টটা কিন্তু আপনি করতেছেন না, আপনি মুখস্থ যে কমেন্টগুলো আছে সেগুলি করে দিচ্ছেন, যার কারণে আপনার এই সমস্যাগুলো হয়ে যাচ্ছে। সো ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাআল্লাহ যারা আসলে আমাদের মতন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা যেন ভালো কিছু শিখতে পারে সেজন্য ভিডিওটি করা হয়েছে। অবশ্যই আপনি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে তারা আপনাকে সাপোর্ট করতে পারে, আপনার ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারে, অন্য একজন আপনার আরেকটা ভিডিও শেয়ার করতে পারে, আপনি যাতে আরেকটা ভিডিও শেয়ার করতে পারেন, সেজন্য সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ করা হচ্ছে। আর ভিডিও শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিলে কি কোনো প্রকার ক্ষতি আছে? না, ক্ষতি নেই। ফেসবুক থেকে আপনি অন্যের ভিডিও শেয়ার করেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনি অন্যের ভিডিও শেয়ার করে আপনি ইনকাম করতে পারবেন। আপনার পেজে কোনো প্রকারই ভিডিও নেই, আপনার নিজের সমস্ত ভিডিওগুলো অন্যদের শেয়ার করা ভিডিও, সেখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন। সেই সুযোগটা ফেসবুক দিয়ে রেখেছে আপনাকে। তো এই চিন্তা করে আপনার কোনো লাভ হবে না, আপনি শেয়ার করে ইনকাম করতে পারবেন। শেয়ার করলে সমস্যা হবে সেটা না, শেয়ার করে ইনকাম করতে পারবেন। যারা এই বিষয়গুলো জানে তাদের প্রোফাইলগুলো দেখতে পারবেন। আপনি যদি ভিজিট করেন যে হাজার হাজার ভিডিও শেয়ার আছে, 1 মিনিট 2 মিনিট পর পরে তারা ভিডিও শেয়ার করতেছে, তাদের প্রোফাইলে নিজেদের কোনো প্রকার ভিডিও নাই। আপনি চেক করার চেষ্টা করেন, দেখে যাবেন এরকম অসংখ্য মানুষ আছে যারা অন্যের ভিডিও শেয়ার করে ইনকাম করতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে রাত 9টার লাইভে। প্রতিদিনই চলে আসি বাংলাদেশ সময়, আপনিও যুক্ত হতে পারেন আমাদের লাইভে।